আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। ইরানে আবারও সরকার বিরোধী বিক্ষোভ ফিরে এসেছে। এবারে বিক্ষোভ শুরু করেছে ছাত্ররা। সেমিস্টারের প্রথম দিন ছিল। শরীফ টেকনোলজি বা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শত শত শিক্ষার্থী পথে নেমে এসেছে। তারা স্লোগান দিয়েছে যে তারা স্বৈরাচারের নিপাত চায়, তারা স্বাধীনতা চায় এবং এই যে স্বৈরাচারের নিপাত চায়, এই স্লোগান উচ্চারণের মধ্য দিয়ে তারা ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকেই ইঙ্গিত করেছে। তাহলে ইরানের সরকার পরিবর্তন করার জন্য পশ্চিমা বিশ্ব, বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে কথা বলেছিলেন, সেই কথার বাস্তবায়নের সঙ্গে কি এই বিক্ষোভের কোনো যোগসূত্র রয়েছে? তাহলে ইরানের সরকার ফেলে দেওয়ার জন্য বা উল্টে দেওয়ার জন্য কোন মডেল ব্যবহার করা হচ্ছে? চলুন সবে আলোচনা করি এই কন্টেন্টে। আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি আনোয়ার সাদী। শুরুতেই ছোট্ট একটা অনুরোধ করি, আলোচনা ভালো লাগলে এই কন্টেন্ট শেয়ার করবেন, লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যুক্তরাজ্যের বার্তা সংস্থা বিবিসি এই খবরটি দিয়েছে যে তেহরান শহরে অন্তত তিনটি বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের বিক্ষোভ হয়েছে। বিক্ষোভের কিছু ভিডিও, কিছু ছবি তারা পরীক্ষা নিরীক্ষা করেছে এবং করে তারা কনফার্ম হয়েছে যে সেখানে একটা বিক্ষোভ হয়েছে। এখন এই যে ছাত্র বিক্ষোভ হলো, এটি গত মাসে অর্থাৎ ডিসেম্বর মাসের আঠাশ তারিখে প্রথম ইরানে যে একটা বিক্ষোভ হয়েছিল, যাকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি একটা গণ অভ্যুত্থান প্রচেষ্টা হিসেবে চিহ্নিত করেছেন, যাকে তার সরকার দমন করেছে। এরপর এটি প্রথম একটা বিক্ষোভ হিসেবে আবির্ভূত হলো। তখন যারা মারা গিয়েছিল সে সংখ্যা নিয়ে এখনো পর্যন্ত বেশ কিছু মতবিরোধ রয়েছে। এই যেমন যুক্তরাষ্ট্র ভিত্তিক একটা মানবাধিকার সংগঠন পনেরোই ফেব্রুয়ারি যে সংখ্যা দিয়েছে, তাতে তারা বলছে যে সেখানে সাত হাজারেরও বেশি মানুষ মারা গিয়েছিল এই বিক্ষোভ দমনের সময়, এবং যাদের মধ্যে সাড়ে ছয় হাজারের মতো রয়েছে বিক্ষোভকারী, এবং তারা আরো এগারো হাজারেরও বেশি মৃত্যু খতিয়ে দেখছে। এসব সংখ্যাগুলো তারা গণমাধ্যমে প্রকাশ করেছে এবং জানিয়েছে। কিন্তু আমরা জানি যে ইরানের সরকারের তরফ থেকে বলা হয়েছিল যে তিন হাজারের কিছু বেশি মানুষ মারা গেছে, যাদের মধ্যে অনেককে ইরান সরকারের তরফ থেকে শহীদ আখ্যা দেওয়া হয়েছে। যারা মারা গিয়েছিল তাদের চল্লিশা মানে চল্লিশ দিন পার হলে একটা ধর্মীয় অনুষ্ঠান রয়েছে। এই চল্লিশাতে কিছু দান খয়রাত করা হয়, তাদের জন্য দোয়া করা হয়, আল্লাহর কাছে পানা চাওয়া হয় এবং তাদেরকে স্মরণ করা হয়। এই চল্লিশার দিনে তাদের মৃত্যুর বিষয়ে অনেকেই নিজের মনের ভিতরে ক্ষোভ পুষে রেখেছেন, সেই ক্ষোভ আবার প্রকাশিত হতে পারে। গ্র্যান্ড বাজারের যে ব্যবসায়ীরা এই আন্দোলনের সূচনা করেছিলেন, ইরানের বেহাল অর্থনৈতিক দুরবস্থার বিষয়টিকে সামনে তুলে এনে, বিশেষ করে ইরানের স্থানীয় মুদ্রার দাম ডলারের তুলনায় অনেক বেশি পড়ে যাওয়ার কারণে তাদের ব্যবসা বাণিজ্য ঠিকমতো হতে পারছিল না, এই কারণ দেখিয়ে তারা প্রথম পথে নেমে এসেছিলেন। সে ব্যবসায়ীরা আবারও একটা বিক্ষোভের ডাক দিয়ে রেখেছে। আবার ধরুন যে শাহকে বা রাজতন্ত্রকে সরিয়ে দিয়ে ইরানে ইসলামী বিপ্লব হয়েছিল উনিশশো উনআশি সালে, সেই ইসলামী বিপ্লবের যারা চলে গিয়েছিলেন সেই রাজার ছেলে প্রিন্স রেজা পাহলভি এখন তিনি ইরানে ফিরে আসতে চান এবং ইরানে এসে নেতৃত্ব দিতে চান। তিনিও সেদেশের মানুষকে বিক্ষোভ করার জন্য একটা আমন্ত্রণ জানিয়ে রেখেছেন। গত যে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছিল সেই বিক্ষোভে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে তারা যারা সরকারি প্রতিষ্ঠানগুলোকে দখলে নেয়, ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে সহযোগিতা আসছে। ফলে ইরানের তরফ থেকে যে অভিযোগ করা হয়েছে যে এই বিক্ষোভের পেছনে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের উস্কানি রয়েছে, ডোনাল্ড ট্রাম্পের কথা থেকে এটি প্রমাণ হয়েছিল যে ডোনাল্ড ট্রাম্প চায় যে এখানে বিক্ষোভ হোক, এবং ডোনাল্ড ট্রাম্প তারপর সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে সরকার পরিবর্তন হয়ে গেলে এটি একটি ভালো ঘটনা হয় বলে তিনি মনে করেন। ফলে অনেকে যেখানে ধারণা করছিলেন যে ভেনেজুয়েলা মডেলে কি সরকার পরিবর্তন হবে, সে জায়গায় একটা প্রতিবেদন, বেশ কিছু তথ্য, অনেক বিশ্লেষণ সবকিছু ঘেঁটে এটি গার্ডিয়ান পত্রিকাতে বলা হয়েছিল যে না, এখানে যে মডেল অনুসরণ করা হতে পারে সরকার পরিবর্তনের জন্য সেটি হলো ইসলামী বিপ্লবের মডেল। ইসলামী বিপ্লব যখন অনুষ্ঠিত হয়েছিল এর দুই বছর আগে উনিশশো সাতাত্তর সালে ইরানে জিনিসপত্রের দাম অনেক বেশি ছিল, মূল্যস্ফীতি সাতাশ গুণ বেড়েছিল এবং এবারেও যে ব্যবসায়ীরা বিক্ষোভে নেমেছে তখনও জিনিসপত্রের দাম বেশি, মূল্যস্ফীতি বেশি ছিল। ফলে তখনকার পরিস্থিতি এবং বর্তমান পরিস্থিতির ভিতরে একটা মিল রয়েছে। তখনও ব্যবসায়ীরা প্রথম আন্দোলন শুরু করেছিলেন, এবারেও ব্যবসায়ীরা প্রথম আন্দোলন শুরু করেছেন। তখন ছাত্ররা একটা বিক্ষোভ করেছিল, যে বিক্ষোভে তখনকার যেই রাজতন্ত্র তারা গুলি ছুড়েছিল এবং এর প্রতিবাদে চল্লিশার সময়ে এসে সেই ক্ষোভ নিয়ে আবারও মানুষ বিক্ষোভে ফেটে পড়েছিল, সেটাও দমন পীড়ন করেছিল তখনকার সরকার। আবারও শোক পালন, আবারও বিক্ষোভ, এই চক্রে তখন তখনকার সরকার এই বিক্ষোভের চোটে থাকতে পারেনি ইরানে, দেশ ছেড়ে তাদেরকে চলে যেতে হয়েছিল। এবারও দেখা যাচ্ছে যে এরকম একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা কিংবা এরকম একটা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। প্রথমেই যে বিক্ষোভ হলো, বিক্ষোভ দমন করা হয়েছে, সেখানে অনেক মানুষ মারা গেছে। চল্লিশের সময়ে এসে সেই ক্ষোভকে পুঁজি করে আবারও ছাত্ররা রাস্তায় নেমে গেছে। দুই ঘটনার মধ্যে একটা পার্থক্য রয়েছে, সেটি হলো যে এবারে ছাত্রদেরকে পুলিশ দিয়ে বা সেনাবাহিনী দিয়ে ঠেকানো হয়নি, বরং সরকার সমর্থকরা সেখানে নেমে গেছে। ফলে বিক্ষোভকারী এবং সরকার সমর্থকদের মধ্যে ধস্তাধস্তি হয়েছে, অর্থাৎ তাদের ভেতরে একটা মারামারি হয়েছে।
তাহলে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে সরকার সমর্থকরা সরকার বিরোধীদেরকে ঠেকানোর জন্য দুই পক্ষই মাঠে রয়েছে। কিন্তু যদি ইরান ভেতরে ভেতরে অস্থিতিশীল হয়ে ওঠে, তাহলে ইরানের নেগোসিয়েশন করার ক্ষমতা অনেকখানি কমে যাবে। ইরানের কেন এখন নেগোসিয়েশন করতে হবে? নেগোসিয়েশন করতে হবে কারণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দশ দিনের একটা আলটিমেটাম দিয়ে রেখেছেন, যার অষ্টম দিন অতিবাহিত হচ্ছে। এর ভিতরে ইরানকে একটা চুক্তি করতে হবে, না হলে ডোনাল্ড ট্রাম্প আক্রমণ করবেন। এমনকি এর মাঝখানে একটা সীমিত আক্রমণ ডোনাল্ড ট্রাম্প করে ফেলতে পারেন বলেও তিনি জানিয়েছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন যে তিন থেকে চার দিনের মধ্যে তারা একটা চুক্তির খসড়া করতে পারবে এবং সাত দিনের মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা চুক্তি করে ফেলতে পারবে। ফলে ইরানের তরফ থেকে এখন একটা মরিয়া প্রচেষ্টা রয়েছে যে একটা চুক্তির মধ্যে দিয়ে বিষয়টিকে সুরাহা করার। না হলে এখন দেখা যাচ্ছে যে যুক্তরাষ্ট্রের তরফ থেকে হামলার একটা হুমকির মুখোমুখি হয়ে আছে ইরান বাইরে থেকে, ভেতরে আবারও যদি বিক্ষোভ শুরু হয়ে যায় এবং এই বিক্ষোভ যদি বড় হয়, তাহলে এখন এই ইরানের সরকার ভেতর সামলাবে না বাইরে সামলাবে, তাকে দুই দিকে মনোযোগ দিতে হবে। আবার ধরুন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুধু যে মুখে মুখে হামলার কথা বলে ভয় দেখাচ্ছেন তাও নয়, তিনি দুটো রণতরী ইরানের কাছাকাছি মোতায়েন করেছেন। বিশ্বের সবচেয়ে বড় যে রণতরী যুদ্ধ বিমানবাহী সেই জেরাল্ড আর ফোর্ড, সেটি ভূমধ্যসাগরে চলে এসেছে। সুতরাং এখানে যুক্তরাষ্ট্রের ফায়ার পাওয়ার অনেক বেশি বেড়ে গেছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। আবার ধরুন সিরিয়া থেকে যুক্তরাষ্ট্র তার সেনাদের সরিয়ে নিচ্ছে, আবুধাবি থেকে যুক্তরাষ্ট্র তার সেনাদের সরিয়ে নিচ্ছে, কাতারে এই যে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় যে ঘাঁটি, যেখানে দশ হাজার যুক্তরাষ্ট্রের সেনা রয়েছে, সেখান থেকে শত শত সেনাদেরকে যুক্তরাষ্ট্র সরিয়ে নিয়ে যাচ্ছে। বলা হচ্ছে তাদের অনেককে নেওয়া হচ্ছে জর্ডানে, জর্ডান ইসরায়েলের কাছাকাছি, ইরান থেকে কিছুটা দূরে। ফলে যদি সত্যি সত্যি যুক্তরাষ্ট্র আক্রমণ করে বসে, তাহলে জর্ডান অবধি যেতে যেতে ইরানের মিসাইল এই যুক্তরাষ্ট্র এবং তার বন্ধু দেশগুলোকে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অ্যাক্টিভ করার জন্য একটু বেশি সময় তারা পাবে, একটু বেশি সময় তারা এই ঘটনার ভেতর থেকে নিয়ে নিতে পারবে। আবার ধরুন জর্ডানে যদি বেশি পরিমাণে সেনা মোতায়েন হয়, তাহলে সেটা ইসরায়েলের আকাশ পাহারা দেয়া এবং ইসরায়েলকে রক্ষা করার জন্য বেশ ভালো পদক্ষেপ হয় বলে অনেকে ধারণা করছেন। আবার অনেকে এটি বলছেন যে যুক্তরাষ্ট্র কোথাও আক্রমণ করার আগে তার আশেপাশের ঘাঁটিগুলোতে এরকম সেনা বিন্যাস করে, অর্থাৎ তারা এমন একটা পদ্ধতি অবলম্বন করে যে আক্রান্ত হলে তাদের জন্য খুব কম ক্ষতি হয়। আর ইরান তো বলেই রেখেছে যে যদি তারা আক্রান্ত হয় তাহলে যুক্তরাষ্ট্রের যে ঘাঁটিগুলো রয়েছে ইরানের আশেপাশে উনিশটি স্থায়ী অস্থায়ী, আটটি স্থায়ী, এসব ঘাঁটিতে ইরান আক্রমণ করবে, নৌবহরে ইরান আক্রমণ করবে, ইসরায়েলের ইরান আক্রমণ করবে এবং নৌবহরে ইরান আক্রমণ করবে এবং যুক্তরাষ্ট্রের স্বার্থের উপর আক্রমণ করবে। সুতরাং পরিস্থিতি এখন ঘোলাটে হয়ে উঠছে এবং এই ঘোলাটে পরিস্থিতির ভেতরে এখন ইসলামী বিপ্লবের মডেলে এসে এই ইসলামী বিপ্লবের সরকারকে ফেলে দেওয়ার জন্য, উল্টে দেওয়ার জন্য ইরানের ভেতরে আবারও একটা বিক্ষোভের সূচনা হলো। আপনাদের কি মনে হচ্ছে এই বিক্ষোভ কি বড় হবে, নাকি সরকার সমর্থকরা এই বিক্ষোভ এখানেই থামিয়ে দিতে পারবেন? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।